বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাত্মা জগজ্জননী শ্রী বড়মার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী বড়দার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্য দেবের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। এবং ইষ্টপ্রাণ দাদা মায়েদের আমার আনন্দিত জয়গুরু অন্তঃস্থল থেকে। এবং এখানে আমি শ্রী শ্রী বড়মার যে জীবনের গল্প সেটাই আপনাদের আমি পরে শোনাচ্ছি। তিনি আমাদেরকে আদর্শ দেখাতে এসেছিলেন। তো আমার কথা মানে সত্যি বলতে কি, আমি বড় মা সম্বন্ধে, শ্রী শ্রী বড়মার সাথে এমনি জানতামই না করোনাকালের আগে। যেই করোনাকালের সময় আমরা অনলাইন মানে করা আরম্ভ করলাম বা অফলাইনই হোক, তখনই বড়মা সম্বন্ধে কিছু কিছু আমরা জানতে পারলাম। আর দ্বিতীয় কথা, এখানে যে দাদারা বিশিষ্ট ব্যক্তি লেখকরা বা ওনারা ওনাদের বইগুলো পড়েও মানে আমি অন্তত উপকৃত হয়েছি। তাই সেই কথাগুলো আমি আপনাদের মাঝেও বলতে চাই। বড় মা খুবই সংরক্ষণশীল ছিলেন, কোনো জিনিস প্রয়োজনে চোখ বুজে তা বের করে দিতেন। একদিন ঠাকুর বাংলা দেশের ভেড়া মারা সোনামুখ সোনা মুখ মুগ ডালের খাওয়ার ইচ্ছা করলেন। সবাই চিন্তিত, এখন কি করে ভেড়া মারা সোনামুখ মুগের ডাল পাবেন। রান্নায় যোগেশ্বর উপায় না পেয়ে শেষে বড়মার কাছে বলতে বললেন, রান্নাঘরে তিন নম্বর কোটার মধ্যে ন্যাকড়ায় বাঁধা আছে। এমনিভাবে প্রভুর ইচ্ছা পূরণ করেন। একদা বেশ কিছু রকমারি রং বেরঙের চকলেট দিয়ে বড়মার কাছে পাঠান, যা বড় বউয়ের কাছে দিয়ে যায়। বহুদিন পর একদিন বললেন, বড় বউয়ের ওই রং বেরঙের এর কি যেন চকলেট দিতে পারো? বড়মা সাজানো কোঠা থেকে সঙ্গে সঙ্গে এনে দিলেন সেই রং বেরঙের চকলেট। ঠাকুর মহানন্দে খেতে খেতে খুব খুশি হলেন। এক ঋত্বিক দাদা শ্রী ঠাকুরের দীক্ষা প্রণামী দুইশো বিরানব্বই টাকা আটানা নিবেদন করায় তিনি তা শ্রী শ্রী বড়মাকে দিতে বললেন। উক্ত দাদা শ্রী শ্রী বড়মাকে ওই টাকাটা দিয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউ খুব মজা করে এইসব টাকা যে দেওয়া হয়, আমি হয়তো কুড়ি টাকা শৈলর খাবার জন্য চেয়ে নিলাম। তখন বলে, অযথা এ টাকা খরচা করে কী লাভ? আমি বলি, তুমি যে এত পেলে। ও তখন বলে, যা পেলাম তা পেলাম, কিন্তু এই খরচাটা তুমি খরচাটা তুমি কি পেলে? ও ওকে ওইভাবে খাইয়ে ওর পেট খারাপ করে তোমার টাকাগুলি যায়। ওরও যদি কোনো লাভ হতো তাহলে না হলে বুঝতাম। ওর কথাও ফেলবার মতো নয়, বড় যেন পোস্ট অফিসের বাক্স, একবার চিঠি ফেললে ইচ্ছামতো বের করার উপায় নেই। সূত্র আলোচনা প্রসঙ্গ অষ্টাদশ খণ্ড।
আরেকবার প্রয়োজনের সময় শ্রদ্ধেয় শরৎ হালদারদার কাছে পঁচিশটি স্বর্ণমুদ্রা চাইলেন। শরৎদা খুব অসুবিধায় পড়লেন। boroma জানতে পেরে শরৎদাকে ডেকে পঁচিশটি স্বর্ণমুদ্রা দিয়ে দিলেন। তার ইচ্ছা পূরণে যখন যা খেতে চাইতেন তৎক্ষণাৎ তাইও খেতে দিতেন। একদিন খেতে বসে খিচুড়ি খাওয়ার ইচ্ছা প্রকাশ করলে boroma রান্নাঘরে গিয়ে খিচুড়ি এনে ঠাকুরকে খেয়ে খুব তৃপ্তি পেলেন, খুবই সুস্বাদু হয়েছিল। মা কোনোদিন কথা মতান্তর করেনি। রান্নাঘরে গিয়ে ডাল তরকারি ভাত একসাথে মিশানো উনানে চাপিয়ে তেল ফোড়ন লঙ্কা দিয়ে মেশানো ভাতগুলো দিয়ে নেড়ে নেড়ে চেড়ে খিচুড়ি বানিয়ে খেতে দিলেন তৎক্ষণাৎ। আর একদিন খেতে বসে ঘি ভাত খাওয়ার খেতে ইচ্ছে করলো, অমনি করে গরম ভাতে ঘি মশলা মেখে খেতে দিলেন। আরেকদিন রান্নার কিছু আগেই ইঁচড় খেতে চাইলেন। অসময়ে মা শ্রী শ্রী বড়দাকে ইঁচড়ের খোঁজে পাঠালেন। অসময়ে ইঁচড় না পেয়ে হতাশ হয়ে ফিরে এলেন। ঠাকুর ভোগের সময় হতে যায় boroma চঞ্চল হয়ে পড়লেন। প্রভুর ইচ্ছা পূরণের জন্য মা খুঁজতে বেরোলেন। দেখেন রান্নাঘরের পিছনে মগডালে একটা ইঁচড় ঝুলছে। তৎক্ষণাৎ গাছ থেকে নামিয়ে রান্না করে খাওয়ায়ে প্রভুর ইচ্ছা পূর্ণ করলেন। শ্রী boroma এসেছিলেন নারী ও পুরুষের আদর্শ দেখাতে। আদর্শ নারী, আদর্শ গৃহিণী, আদর্শ মাতা কেমন হওয়া লাগে, boroma ছিলেন তারই ব্যক্তিমূর্তি। শ্রী শ্রী বড়মা সংসারে খুঁটিনাটি সব কাজে নিখুঁতভাবে এবং নিষ্ঠার সাথে করতেন। একদিন ভিতরে আঙ্গিনায় boroma বসিয়া একখানা বড় গামছা পরিয়া আপন মনে গুল দিতেছেন। ঠাকুর কি কাজে ভিতর ঘরে গিয়েছিলেন। ঠাকুর বড়মাকে নিষ্ঠার সাথে গুল গুল দিতে দেখিয়া কিছুক্ষণ দাঁড়াইয়া দেখিলেন। তারপর বললেন, কি বড় বউ, কি খুব সংসার করছ? আমি কতক্ষণ দাঁড়িয়ে আছি তা তো দেখতে পেলে না। ওসব কাজ করতেও পারো ভালো। boroma উত্তর দিলেন, তোমরা পুরুষ মানুষ, সংসারের খবরই তো রাখো না। মেয়ে মানুষের ওরকম করলে চলবে কেমন করে? সব কিছুই দেখতে হয়। boroma দেখা দেহ রক্ষা করলেন পাবনা টাউনের নিজ বাটিতে। মায়ের অসুখ, এটা হলো বড়মার মায়ের, মানে বড়মার মা দেহ রক্ষা করেছিলেন পাবনা টাউনের নিজ বাটিতে। মায়ের অসুখ বেশি হওয়াতে boroma পিতৃগৃহে চলিয়া গেছিলেন। মা মারা যাওয়ার পর boroma অতিশয় শোকাতুর হইয়া শোকে ভাঙিয়া পড়িলেন না। সব অবস্থায় ধীর স্থির থাকাটাই তার বৈশিষ্ট্য। পিতা মাতার প্রথম সন্তান তিনি, তার দায়িত্ব অনেক। সংসারের সব কাজকর্ম ভাতৃ জায়াকে গুছাইয়া বুঝিয়া দিলেন তো এবং উৎসকলে সান্ত্বনাও দিলেন। এবং এই কার্য শেষ হইতে সন্ধ্যা প্রায় হয় হয়। এইদিকে ঠাকুর শাশুড়ির মৃত্যু সংবাদ পাওয়া অবধি কেবল রোদন করিতেছেন, কেহই তাহার রোদন থামাইতে পারিতেছেন না। বড়মার কাছে খবর যাইতে তিনি ঘোড়াগাড়ি করিয়া যত সম্ভব সত্বর পিতৃগৃহ হইতে হেমায়েতপুর আশ্রমে আসিলেন। ঠাকুরের এই রকম অবস্থার কথা লোকমুখে শুনিয়া মাতৃশোক ভুলিয়া গিয়া কখন বাড়ি পৌঁছবেন তাহারই চিন্তায় হইতে লাগিল। ঠাকুরের দুঃখ তাহার বুকে অসহ্য হইয়া উঠিয়াছিল। বাড়ি পৌঁছাইয়া রোদনরত ঠাকুরকে সান্ত্বনা দিয়া boroma ঠাকুরকে বললেন, কার বুড়ো শাশুড়ি মরে না?
তা বলে কি এরকম পাগল হতে হয়? এসো আমার সঙ্গে স্নান করবে। অতি মধুর ছিল দুজনের ভাব, চলা বলা করা সব কিছুই যেন দুজনের অঙ্গ, দুজনেই অঙ্গভাবে জড়িত, কাহাকে বাদ দিয়া কাহারও চলা অসম্ভব। ঠাকুর প্রায় বলিতেন, শুনিয়াছি যখনই যেখানে যাই সঙ্গে থাকে গড়াই। তো ঠাকুর যে বড়মাকে না দেখলে অস্থির হইয়া পড়িতেন সে সম্বন্ধে অনেক ঘটনা আছে। বিবাহের কিছুদিন পরে একদিন বড়মাকে একজন তার বাপের বাড়ি লইয়া যাইতেছেন। ঠাকুর যেন বিরহের চিন্তায় কাতর হইয়া পড়িলেন, তা প্রকাশ করিতেও পারেন না। তারপর রাস্তায় কাছে গিয়ে একটি গাছে চড়িয়া বড়মার ঘোড়া গাড়িতে পিত্রালয় গমন কিছুক্ষণ নিরীক্ষণ করিলেন। তো একদিন বড়মার জন্য ঠাকুর কীরকম অস্থির হইয়া পড়িয়াছিলেন তাহা দেখিবার সৌভাগ্য আমার হইয়াছিল। বড়মা কলকাতায় গিয়াছেন। কলকাতায় পৌঁছিয়া কাপড় না ছাড়িতে খবর পাইলেন যে ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন তিনি কবে ফিরবেন। বড়মা তো বড়মা বিরক্ত হইয়াই উত্তর দিলেন, বাপু তোমাদের তোদের ঠাকুরের তাগদায় আর বাঁচি না, সবে এলাম, কাপড়ই ছাড়ি নাই, এর মধ্যে কবে ফিরব বলতে হবে। বলগে যখন কাজ শেষ হবে তখন ফিরব। এইটা সূত্র শ্রী শ্রী বড়মার জীবনী গল্প থেকে নেওয়া। লেখক প্রকাশক শ্রী দুঃখহরণ মেধা। জয়গুরু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল হোক।